বয়স আজকে বিশ বছর আমি মানিয়ে নিতে চেয়েছি সংসার করতে চেয়েছি এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে আপনার তো এখানে এতগুলো মানুষ আপনাদের কারো মায়া বেশি কারো মায়া কম ওর তো কোনো দয়া মায়া কোনো কৃতজ্ঞতা বোধ ও একটা অমানুষের মতো আমি বুঝিনি আমি বোকা আমি বুঝিনি যার জন্য আমার সব শেষ পর্যায়ে এসে ও এত খারাপ ব্যবহার আমি আর নিতে পারছি না যার জন্য এখানে আচ্ছা আমি একটা মানুষ আল্লাহ কেন আমার জীবনে এত যুদ্ধ লিখে রেখেছে ও যে এখন জামিনে বের হয়ে এত খারাপ নোংরা কথা বলছে তার প্রমাণ দিতে বলবেন আমি প্রমাণ দিয়েছি আমি আপনাদের সামনে প্রমাণ দিয়েছি আমি প্রথম যখন মিডিয়ার সামনে আসি আমার বুক ফেটে যেত আপু বুঝত আমরা দুজন পিঠা পিঠি বন্ধুর মতন আমরা দুটো বোন আপু বুঝে বলতো তুই মনে হয় কথা বলতে পারছিস না দেখে তোর এত কষ্ট আমি বললাম হে আবু একটা জায়গায় কিছু কথা বলার পর থেকে আমার পরের দিন থেকেই মনটা অনেক হালকা কিন্তু আমি সুস্থ হব কি আমার হাজবেন্ড নে এসে যা শুরু করেছে এত নোংরা কথা আমি নিতে পুরুষ মানুষটা কেন এমন এত বছর সংসার করেছি তার কি মিনিমাম এতটুকু মায়া নাই কৃতজ্ঞতা বোধ নাই আমি ওর জন্য কিছু করিনি এলাকায় যাবেন সবাই এলাকায় যে সবাই খোঁজ নেবেন আমার বিউটি পার্লার থাকলেও আমার চরিত্র কেমন আমি কি নিয়ে থেকেছি সারা জীবন আমি শুধু আমার হাজবেন্ডের চিন্তা হাজবেন্ডের চিকিৎসা হাজবেন্ডের ওষুধ ইন্ডিয়া যেতে হবে ওষুধ শেষ হয়ে যাচ্ছে এই চিন্তা নিয়ে কাজ করতাম পার্লারে আমার সমস্ত ক্লায়েন্ট বলবে আমি কেন কাজ করেছি কুকুরের মতন সারা দিন বাচ্চাকে টাইম মতন খাওয়াতে পারতাম না আমার বাচ্চাটারও আমার মতন অনেক ধৈর্য সেই আমার হাজব্যান্ড এখন আমার সম্বন্ধে আমার ফুল ফ্যামিলির সম্বন্ধে এত নোংরা কথা কিসের ভিত্তিতে প্রমাণ কি আমার কাছে প্রমাণ আছে আমি প্রমাণ দিয়ে চাই তো ও যদি আর কিছু করে আমি সর্ব সারা দেশ আমার সাথে সমস্ত অ্যাডভোকেটের ভয়েস মেসেজ কল লেখা টেক্সট আমার কাছে সবাই আমার সাথে থাকতে চায় আমাকে বলছে অঙ্গ প্রত্যঙ্গ হানির প্রতারণার মামলা দিতে আমি দেব আমি যে এত বছর ওকে চালিয়েছি আমার হাজব্যান্ডকে আমার শাশুড়িকে আমার বাচ্চা আমার ফুল ফ্যামিলির ভরণ পোষণ ওর চিকিৎসা আমি একটা একা মানুষ আমি এগুলোর এখন আমি কতই চাই আমি বাঁচবো কয়দিন আমি নিজের হাতে আমার হায়াত কমিয়েছি দেখ নিজের হাতে কেন ও কি চোখের সামনে দেখবো আমার ছেলেটা বাপ বলে ডাকবে আমি কেন এর বিচার পাবো না আমি বিচার চাই আপনারা আমাকে বিচার পাইয়ে দেবেন আমার হাসবেন্ড এত অকৃতজ্ঞ কেন আমার একটা মেসেজ বলার ছিল আমার এক প্রথম যখন আমি আসি মিডিয়ায় তখন আমার একটা মেসেজ মেয়েদের কাছে বলা ছিল তোমরা শুধু নিজেকে আগে ভালোবাসো তারপরে অন্য কাউকে কখনো কাউকে বেসো না সেটা না সবার আগে নিজেকে ভালোবাসো তারপরে অন্য কাউকে কেন আমার জীবন দেখে তোমরা শিক্ষা নাও এই কারণে সেটাও আর একটু ভেঙে বলি আমার হাজব্যান্ড ট্রান্সপ্লান্টের আগে আমার সাথে অনেক ভালো ব্যবহার তার ভালোবাসায় বলে শেষ করেছি একটা গয়না গাটি বিয়ের আগের কিচ্ছু নাই মানুষের মেয়ে মানুষের গয়না গাটি তো অনেক সব থাকে সেইসব কিচ্ছুর মায়া করেনি শুধু ও আমার সামনে বেঁচে থাকুক এইটাই পেয়েছিলাম কিন্তু ট্রান্সপ্লান্টের পরে ওর ব্যবহার পুরো আলাদা আমি এইগুলো নিতে পারতাম না তারপরও ভাবতাম কি আমার বোধ ধারণা ভুল ও ঠিক হয়ে যাবে আমার বোনটা আমাকে কত বলেছি আমি মিডিয়ায় আছি আমি ওর বিরুদ্ধে অ্যাকশন নিয়েই টুনি আমি বলেছি যে না আবু না তোরা চলে গেলে আমার সাথে আবার খারাপ ব্যাপার করবে ও ঠিক হয়ে যাবে তুই নিস না আমার বোন একটা পর্যায়ে বলেছে টুনি তুই এমন সময় যাবি সেই সময় তোরা সময় থাকবে না রে সব শেষ হয়ে যাবে আজকে বিশ বছর পর আমাকে এইটা গাছতে হলো আল্লাহ আমাকে তার আগে কেন তুলে দিল না বিশ বছর পর আমাকে এই জায়গায় আসতে হলো কেন আমি কেন প্রকৃত মর্যাদাটুকু পেলাম না একটু ভালো ব্যবহার আর একটু ভালোবাসা চেয়েছিলাম দেনি এমনও বলেছি একটু অভিনয় করো না আমার সাথে অভিনয়টুকু করে দি আমার মা বলেছে বাবা আমার মেয়ে কি তোমার কাছে টাকা পয়সা চাই শাড়ি কথা চাই চাই না চাই না তুমি একটু ভালো ব্যবহার করো না তুমি একটু ভালো ব্যবহার করে এমন করে মাথায় হাত বলি বলি বলতো আমার খালা বলতো মাথায় হাত বলি বলি যে তারে তুমি তো নিঃসাথে খারাপ ব্যবহার করো না একটু ভালো ব্যবহার করো ও অন্য কিছু চায় না ও তাও করেনি ও বিদেশে বউ বাচ্চা ফেলে রেখে সীমারের মতন আজকে আমার সাথে বিশ বছর সংসার করে আমি আমার ছেলেকে ফেলে রেখে ও মেরির কাছে যাবে ওর প্ল্যান কেন আমি এই প্ল্যান সাকসেস হতে তুমি আমার ছেলের ভবিষ্যৎ নাই আমার ছেলেকেও পয়দা দেয়নি আপনারা বলেন আমার ছেলে কি প্রাপ্য না কিছু ও যে যে সব জায়গায় এরকম বাচ্চা ফেলে ফেলে রেখে রেখে আমাকে আপনারা বিচার করে দেবেন আমার আর যে সব সাংবাদিক ভাইয়েরা ওর মিথ্যে প্ররচনাগুলো ওর মিথ্যে কথাগুলো এত ভালোভাবে ভাবে ঢেলেছেন কেন কেন একটাবার চিন্তা করলেন না আমার কথা আমার বাচ্চাটার ভবিষ্যতের কথা কেন আপনারা যাচাই করলেন না কেন ওর মুখের কথা শুনে কেন প্রচার করলেন প্রমাণ নিতে চাইলেন না তো একবারও কেন চাইলেন না প্রমাণ নিতে কিসের জন্য চাইলেন না ওকে প্রমাণ দিতে হবে ও কিন্তু বলেছে ও ওর ওর প্রমাণ দিতে পারলে ও ফাঁসিতে ঝুলবে আমি কিন্তু প্রমাণ দিয়েছি আরও প্রমাণ আছে এটা তো দুই একটা আর বহুত প্রমাণ আছে আদালতে দেবো দিয়েছি আরও দেবো আরও দেবো একেবারে উচ্চ টাকা সেটা ওর মুখের কথা হ্যাঁ আছে ওর মুখের কথা আছে